Good morning R welcome to Bangalyana In Poland. কেমন আছেন আপনারা সবাই? আমি এদিকে বেশ ভালো আছি। চলছে আস্তে আস্তে, এখানে গরম পড়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালো রোদ উঠেছে আজকে, তাই ভাবলাম জানলা দরজাগুলো সব ভালো করে একটু খুলে পর্দাগুলো সরিয়ে রেখে একটু আলোটা ঘরে ঢুকতে দিই। কাল বাজার থেকে ফেরার সময় ফুলের দোকানে দেখি এই ফুলগুলো বিক্রি করছে, গোলাপ, একটা করে গোলাপ আর লম্বা একটা স্টেম। আমার ভীষণ ভালো লাগে এগুলো। তো আমি একটা, এটা জলের গ্লাসই ছিল, মানে বোতল, ওর মধ্যে একটু ফ্লাওয়ার সলিউশন দিয়ে গোলাপটাকে রেখে দিলাম, অনেক দিন থাকবে। আর ছুটির দিনে সকালে ভাবলাম একটু জলখাবারটা অন্যরকম হোক। ওই যে ছোটোবেলায় যেরকম মা টিফিনে দিত আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা, তার মধ্যে একটু চিনেবাদামও থাকতো আর একটু হলুদও থাকতো। তো সেই হলুদ দেওয়া চাউমিনটাই আজকে করছি। খুব খেতে ইচ্ছা করছিল অনেক দিন ধরে। আসলে অনেক দিন ধরে বাড়ি যাই না তো, বাড়ি ভীষণ মিস করছি। আর বাড়িতে যেগুলো খাবার দাবার হতে থাকে সেগুলো তো আরও মিস করছি, মা যেগুলো বানিয়ে দেয়। তো এখন এইখানে আমি অল্প একটু রসুন দিয়েছি তেলে, তারপরে কুচি করে পেঁয়াজ কেটে রাখা ওগুলোকে ছেড়ে দিয়েছি। আর তারপরে আলুটা যেরকম করে কাটা, ওই ভাজা আলু ভাজার মতো, সেটাকে ছেড়ে দিয়ে একটুখানি তেলের মধ্যে সাঁতলে নিয়ে তারপরে একটু কুচি করে লঙ্কা কাটা এটাকে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেরা বুঝে দেবেন কতটা ঝাল খাবেন, যদি বাচ্চারা খায় তাহলে হয়তো একটু কম দিতে হবে। ব্যাস এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা হালকা সেদ্ধ হয়ে আসলে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। কিন্তু একটুখানি তার আগে আমি হলুদ অ্যাড করছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো সস অ্যাড করব না। অনেকে এই চাউমিনটার ওপর দিয়ে একটুখানি টমেটো কেচাপ বা টমেটো সস অ্যাড করে নেয়, সেটা আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমি সস ছাড়াই পছন্দ করি। আর এখানে দুটো ডিম ভেঙে দিলাম, ব্যাস একদম সিম্পল চাউমিন, ছুটির দিনের পারফেক্ট। এই সকালের জলখাবারটা খেয়ে তারপরে ভাবছি রান্নাঘরের স্ল্যাবটা একটু অন্যরকমভাবে সাজাবো। আমি না মাঝে মাঝে ঘরের সাজটা একটু চেঞ্জ করতে থাকি, যাতে মনটা খুব ফ্রেশ হয়ে যায়। আমি ছোটোবেলায় দেখতাম যখন এই গরমের ছুটিতে মামার বাড়ি যেতাম, মামার বাড়ির রুমগুলোকে ডিফারেন্ট ডিফারেন্ট একটু দেখতে লাগছে। কিভাবে? ওই বসার জায়গাটাকে একটু অন্যরকম করে দিল, সোফাটাকে একটু অন্যরকম জায়গায় বসালো, তারপরে আলমারিটা একটু সরিয়ে দিল। দাদু এগুলো খুব করতেন। তো দাদু বিশ্বাস করতেন যে ওই জিনিসপত্র আসবাবপত্রের জায়গাগুলো যদি একটু পাল্টে দেওয়া যায় তাহলে ঘরের চেহারাটাই যেন পাল্টে যায় আর একটা ভীষণ ফ্রেশনেস নিয়ে আসে। তো সেটা আমিও করি, আমি অনেক জায়গায় এরকম ছোটো ছোটো চেঞ্জেস করতে থাকি। ইনডোর প্লান্টসগুলোকে এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় লাগাই, কোনো একটা রুম থেকে তুলে আরেকটা রুমে দিই। তারপরে যাবতীয় যা খাট, তারপরে সোফা, এগুলোকে সবসময় একটু চেঞ্জ করতে থাকি। আমার লিভিং রুমের সোফাটার ডাইরেকশনও তো আমি চেঞ্জ করে দিয়েছি। আবার কিছুদিন পরে যখন একটু এটা পুরনো হয়ে যাবে তখন আবার সোফাটাকে সরিয়ে আবার আগের জায়গায় করে দেবো। এতে কি হয়, ঘরের যে কোনায় কোনায় ময়লাগুলো জমে ওগুলোও পরিষ্কার হয়ে যায় এই সূত্রে।
তো আজকে এই রান্নাঘরের এই কর্নারটাকে একটু সাজাচ্ছি। একটা ছোট্ট মানি প্ল্যান্ট দেবো। চারিদিকে একটা গাছ যদি থাকে না, কোনো না কোনো গাছ যদি লাগিয়ে রাখা যায়, তাহলে সেই কর্নারটা সত্যি খুব সুন্দর লাগে। আর এই লেজি সুজানগুলো আমি তেমু থেকে এনেছিলাম, খুবই কাজের জিনিস। তো এটার মধ্যেই ভাবছি রোজকারের যা জিনিসপত্র যা দরকার হয়, যেমন তেল, নুন, ঘি, এগুলো এই একদম হাতের সামনে এইটার মধ্যে আমি রাখবো। তো তেলের আমার এই দুটো শিশি ভীষণই কাজের, একদম অ্যান্টি স্পিল এগুলো, গা দিয়ে একটুও তেল পড়ে না এগুলোর। আর সিলিকনের ক্যাপ দেওয়া। আর এই ঘিটা আমি এশিয়া দুবাই থেকে এনেছিলাম, খুবই ভালো ঘি। আর নুন চিনির কৌটোটা সামনে রাখছি। আর এখানে একটা নুনের একটা ছোট আমার কাছে ডিসপেন্সারও আছে, ওইটাও দিয়ে রাখবো, একদম হাতের কাছে থাকবে। তাহলে অমলেট টমলেট করার সময় পুরো ওই কৌটোটা খুলতে হয় না, এই ডিসপেন্সারটা থেকেই দেওয়া যায়। ব্যাস, এদিকে রেডি। তেলটা একটু ঢেলে রাখছি। আমি একটা শিশিতে সর্ষের তেল রাখি আর একটাতে বাদাম তেল রাখি। চেষ্টা করি আমার সবকটা রান্নাই একটু সর্ষের তেল আর বাদাম তেল মিলিয়ে হয়, কিন্তু মাটন যখন করি পুরোপুরি সর্ষের তেলেই করি, টেস্টটা খুব ভালো আসে। আর এখানে আজকাল এই বাংলাদেশি শপটা হওয়ার পরে আমরা সর্ষের তেলের বেশ বড় জার পেয়ে যাই, মানে চার লিটারের জার পাওয়া যায়। তো ওটাই নিয়ে আসি একবারে, তারপরে ওটা ভরে রেখে দিই। ব্যাস, এখানে এই লেজি সুজানটা টার্নিং টেবিলটা তৈরি। এবার এখানে দেখি কোন গাছটা বসানো যায়। মানি প্ল্যান্টের গাছের তো ছড়াছড়ি হয়ে গেছে আমার। এই ছোট্ট পিঁড়িটা আমি তেমু থেকে এনেছিলাম। সাজানোর সময় যদি ডেকোরেটিভ আইটেমগুলোকে একটা করে হাইট দেওয়া যায়, তাহলে ওই হাইটটাতে জিনিসটা দেখতে খুব ভালো লাগে। যেমন এখানে আমি মানি প্ল্যান্টটা একটা হাইটে রাখলাম এই পিঁড়িটাকে দিয়ে। কেমন লাগছে আমাকে জানাবেন কিন্তু। আজকে বাড়িতে কিছু স্পেশাল খাবার দাবার তৈরি হচ্ছে, কারণ গোগলের এক বন্ধু আসছে স্লিপ ওভারে, তো সে থাকবে এসে, আর তার কিছু বায়না আছে যে সে খালি ইন্ডিয়ানই কিছু টেস্ট করবে। তো ওই জন্য আমরা আজকে, যেহেতু বারবিকিউটা আগের উইকে আমরা অলরেডি এক্সপেরিমেন্টাল একটা ইউজ করেছি, আজকে একদম পুরো দমে ভালো করে বারবিকিউ করব। কিন্তু আজকে বারবিকিউতে আইটেমসগুলো একটুখানি ডিফারেন্ট থাকবে। তো এখানে দু রকমের কাবাব হবে, একটা হবে হরিয়ালি টিক্কা আর একটা হবে চিকেন টিক্কা। হরিয়ালি চিকেনের জন্য এখানে ধনে পাতা, পুদিনা পাতা, একটু লঙ্কা, একটু রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া হচ্ছে। তুমি কি অ্যাড করেছো চিকেনের মধ্যে?
চিকেন জাস্ট এমনি পিস করে করে নিয়ে আমি ওই পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়েছি।
আচ্ছা,
আর এবার আমি একটুখানি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আমাদের মিন্ট এর মধ্যে একটুখানি পেস্ট করে দিয়ে দিয়েছি।
ওকে। তো এখানে নর্মাল কাবাব, হোয়াইট কাবাবটা হবে, রাইট?
না, ওটা হোয়াইট নয়, ওটা টিক্কা কাবাব হবে, ওটা টিক্কা।
তো এখানে টিক্কা কাবাব হবে আর এখানে হরিয়ালি কাবাব হবে। এর মধ্যে এখন দই অ্যাড করা হচ্ছে।
স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম একটুখানি।
আর একটু দেব ঝালটা আপনাদের যেরকম ইচ্ছে হয় সেরকম, বাট একটুখানি হালকা একটুখানি দেগি মির্চ দিলাম। আর হ্যাঁ, আর অল্প একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, খুবই অল্প হয়ে গেল।
ওরা বেশি ঝাল খায় না, তো সেই আমাদের মাথায় রাখতে হবে সেটা।
বাস, এবার এটাকে একটুখানি মেখে নিয়ে আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দেবো প্রায় for about an hour.
Okay, তো এখানে কি করছো তুমি?
Tikka, এটা হচ্ছে আমাদের তন্দুরি চিকেন তন্দুরি। তো ওই একই জিনিস, পেঁয়াজ আদা রসুনের পেস্ট, একটুখানি দই, আর দেবো হচ্ছে স্বাদ মতো নুন।
তো এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্ট, অল্প নুন আর দই দেওয়ার পরে তারপরে একটু তন্দুরি মশলা দেওয়া হচ্ছে ওপর থেকে, তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হবে। এটারও ম্যারিনেশন সবকটাকেই এক ঘন্টা মতো রেখে দেবো আমরা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা তো করবো।
হুম, তো
এবার হরিয়ালিগুলোকে স্কিউ করে নিচ্ছি, তারপরে ওদিকে টিক্কাগুলোকেও স্কিউ করবো।
কালার তো দারুণ এসছে।
ফুড কালার দিয়ে নিলেও ভালো হয়।
হ্যাঁ, ফুড কালার অল্প, এডিবল ফুড কালার দেওয়াই যায়। এখানে কি তুমি অল্প একটু দিয়েছো?
হ্যাঁ, এখানে একটু দিয়েছি।
একটুখানি না দিলে এই কালারটা আসে না ভালো করে।
হুম,
হরিয়ালি কাবাবে
আর ওদিকে আমাদের রেড কাবাবগুলো দিয়েছি। তো এখন রাফাও আছে, গোগল আছে, আমরা আছি, তো চারটে, বাবলু আছে, ছটা স্টিক দিয়ে দিচ্ছি এখন, পাঁচটা স্টিকই থাক।
পাবলো আছে। হুম, আর এদিকে গোগলের বন্ধু চলে এসেছে অলরেডি, আর যেহেতু জন্মদিনের পর পর এসছে তাই জন্য ছোট ছোট কত কিছু গিফট নিয়ে এসছে ওর জন্য। একটা ছোট রিডিং লাইট মানে বুক লাইট, একটা বই, তারপরে এখানে আমাদের জন্য ওর বাবা মা আবার চিজ কেক পাঠিয়েছে। এক জার পুরো লেমনেড তৈরি করা হয়েছে। আর চলে এসেছে আমাদের ম্যারিনেটেড চিকেন, হরিয়ালি কাবাব, এন্ড ওদিকে আমাদের টিক্কা চিকেন।
টিক্কা
এবার অন হবে তান্দুরি। পাশ দিয়ে বেগুনটাও বসিয়ে দেবো হচ্ছে গ্যাসে।
তোমার বেগুন বাবা, সত্যি।
গ্যাসটা বসে আছে যে আমাকেও ইউজ করো, ও বলছে যে আমাকেও ইউজ করো, তো তোমার জন্য আমি বেগুন রেখেছি গ্যাস। তো এখন ছেলেদেরকে নিচে নামানো যাবে নাকি জানি না, ওদের একটা ম্যাচ শুরু হবে, কিন্তু ওদেরকে বলা হয়েছে নিচ থেকে কাবাবগুলো নিয়ে যেতে।
ওকে ডাকো, এবার ডাকতে পারো।
হ্যাঁ, তো দেখা যাক আসে নাকি নিচে। পাবলোর আর তর্স হয়েছে না, তন্দুরির চারিদিকে একেবারে মাছির মতো ঘুরে বেড়াচ্ছে। ও কখন এখান থেকে একটা চিকেন খাবে, আর আমাদের ভয় লাগছে খালি যে গরমটার মধ্যে হাত না দিয়ে দেয়, তাই জন্য এখন তাড়াহুড়ো করে তাড়াতাড়ি তাড়াতাড়ি কখন নামবে আমরাও ওয়েট করছি।
রেডি? রেডি, স্মোকিং হট।
ব্যাস আমাদের হরিয়ালি টিক্কা আর চিকেন টিক্কা রেডি। কেমন লাগছে দেখতে জানাবেন কিন্তু আমাকে কমেন্টে।
চলো।
লাগছে কেমন দেখতে সেটা তো আপনারা বলবেন, কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছিল।
Testing time.
Testing time.
আগে কোনটা খাবো?
যে কোনো একটা খেয়ে বলো কেমন হয়েছে।
সফট একদম, প্রথমেই বলছি।
ওকে, আর হরিয়ালিটা
Too good, too good, proper proper একদম।
super, চলো
আমাদের নেক্সট টাইম গিয়ে ধনে পাতাটা আনা সার্থক।
সুপার, চলো।
আর চিজ কেকগুলো ফ্রিজের ভেতরে পড়ে পড়ে তো খালি ডাকছে যে আমাকে নিয়ে যাও, আমাকে খাও, তাই জন্য দুটো চিজ কেক এখন বার করলাম। আর অসাধারণ খেতে, আমার তো এখন ভয়েস ওভার দিতে দিতেই জিভে জল আসছে। সন্ধে হয়ে গেছে, মোটামুটি আমরা একেবারে তান্দুর ফান্দুর প্যাক আপ করে দিয়েছি, ব্যাস এদিকে পুরো ক্লিন হয়ে গেছে। আজকের মতো এখানেই এই দিনটা শেষ করব, কিন্তু ব্লগটা দেখতে থাকুন, কালকে যে নববর্ষ। গুড মর্নিং আর শুভ নববর্ষ সকলকে। ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা আর বড়দেরকে জানাই প্রণাম। আশা করছি আপনাদের আসছে বছরটা খুব ভালো কাটবে, সুস্থভাবে কাটবে, সবাই খুব ভালো থাকবেন। আজকে পুরো দিনটাই খুব ব্যস্ততার মধ্যে, কিন্তু সকালটা একটু টাইম পেয়েছি। তো গোগলের যে বন্ধু স্লিপ ওভার করেছে, মানে কাল রাত আমাদের এখানে থেকেছে, সে আজকে বাড়ি চলে যাবে, এখন প্রায় এগারোটা বাজে। তো যাওয়ার আগে একটু ওকে ব্রেকফাস্ট করে দিচ্ছি। ওদের আবার খুব চিজ টোস্ট খেতে ভালো লাগে, তো তাই জন্য একদম সিম্পল চিজ টোস্ট। আর এখানে হরলিক্সের মতো একটা নেসকুইক বলে একটা জিনিস পাওয়া যায়, পাউডার, তো ওই হট চকলেট টাইপের আর চিজ টোস্ট, এই দুটো করে দিচ্ছি। ব্রেকফাস্ট করে তারপরে লাঞ্চের সব সরঞ্জাম করে আজকে বিকেলবেলা আমাদের নববর্ষের পার্টি আছে অ্যাসোসিয়েশনের, সেখানে যাব। তো এরকম ইভেন্টগুলো যখন থাকে তখন একটা কাজ তো বাড়তি থাকে, সেটা হলো সবার জামা কাপড় বার করা। এমনিতে তো এরকম শাড়ি পাঞ্জাবি এগুলো সব সব সুটকেসে ভরা থাকে, এই স্পেশাল দিনগুলোতে ওগুলো বেরোয়। তো এখন আমার লাঞ্চের প্রিপারেশন করে তারপরে আমি সব কিছু এখন জামা কাপড় সবার জন্য বার করব। আর পাবলো তো হয়তো পাঞ্জাবি পরবে না, পাবলো জামাই পরবে। আর জানি না গোগলও ইন্টারেস্টেড নাকি পাঞ্জাবি পরতে, তো দেখা যাক ফাইনালি কে কী পরে। আর এখানে নববর্ষটা শুরু করছি আমাদের ভীষণ প্রিয় জিনিস দিয়ে, সেটা হলো গাছ পোতা। তো আমি কালকে একটা জবা গাছ নিয়ে এসেছিলাম। এই জবাটা কিন্তু রাঙা জবা না, এটা একটু পিঙ্ক কালারের। আর এখানে না আমি গোলাপ গাছও দেখেছি যেগুলো খুব ওয়াইল্ড হয়, যেগুলোতে মানে ঝাঁকড়া করে গোলাপ হয়, সিঙ্গেল গোলাপ না, ঝাঁকড়া করে হয় এক একটা স্টেমে। আর এই জবাটাও সেরকম, দেখছেন পাশে যে ফটোটা রাখা আছে, প্রচুর ফুল হবে, তো ঠাকুরকেও দিতে পারবো। ওই জন্য গার্ডেনের একটা কর্নারে আমি এই জবা গাছটা পুঁতলাম। এত ভালো লাগছে মনটা যে এটা অলরেডি পাতা তো বেরিয়েই আছে, খুব তাড়াতাড়ি এটা গ্রো করে যাবে আর সারা সামারটা আমি ঠাকুরকে ভালো করে ফুল দিতে পারবো। এমনিতে ওপরে তো আমি গাঁদা গাছ লাগিয়েছি, সেখান থেকে তো ফুল দিতেই পারবো, আর এখন তো জবা ফুলও পাবে ঠাকুর।
শুভ নববর্ষ সকলকে। আমরা বেরিয়ে পড়েছি আজকে, অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম আছে, মিটিং আছে, খাওয়া দাওয়া আছে, আড্ডা মজা অনেক কিছু চলবে। এখন সন্ধে আমাদের শুধু শুরু হলো। তো এখানে অলরেডি অ্যাসোসিয়েশনের টি শার্ট পরে আমাদের দেববাবু, হ্যালো বলে দাও সবাইকে,
এই যে কেবিএ,
কেবিএ লেখা।
শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ।
আর এদিকে গোগল আর পাবলো। পাবলো সিটে বসার একটু ইচ্ছা নেই, যাকে
কোনোদিনই বসে না।
তো চলুন আবার ভেনিউতে গিয়ে দেখা হবে।
এবার নববর্ষে মোটামুটি সব সদস্যরাই আসতে পেরেছিল, একজন দুজন ছাড়া। আস্তে আস্তে সবাই ঢুকছে। এরপরে একটা ছোট্ট গান বাজনার প্রোগ্রাম থাকবে, আর তারপরে অল্প কিছু খাওয়া দাওয়া। ব্যাস, খাওয়া দাওয়া ছাড়া কি কোনো কিছু কমপ্লিট হয়? চলুন ছোট্ট ঝলক দেখিয়ে দিই আপনাদের প্রোগ্রামে।
সেই জন্য আমাদের ছোট বড় সদস্যরা কিছু কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান তৈরি করেছে আজকে এই অনুষ্ঠানটাকে সাজাবে বলে। এসো সবাই মিলে আমরা এই উৎসবে একত্র হয়ে আনন্দ করি। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথকে স্মরণ না করলে হয় না। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। সবার প্রথমে আমরা ঐশনাকে ডেকে নেব। আমাদের।
একজনের নাম সুজাতা গড়গড়ি আর আর একজনের নাম অম্বুজ হালদার।
আরে আরে, এই যে হালদার মশাই দেখছি, এই সময় কি বেড়াতে বেরিয়েছেন? সূর্য তো অনেকখানি এগিয়ে গেছে। ও মা, উনি তো ডান দিকে না ঘুরে আমাদের বাড়ির দিকেই ঘুরলেন দেখছি। ও বাবা, উনি যে আমাদের বাড়ির দিকেই হেঁটে আসছেন। ওই যে গেট খুললেন, লনের ওপর দিয়ে হাঁটছেন। বাবা।
গেল রতনের ব্যস্ত গলা। চেঁচিয়ে মায়ের উদ্দেশ্যে বলছে, ও বড় মা, আজকে সবজি দেবো কিছু? তাহলে ব্যাগটা নামিয়ে দাও বারান্দা থেকে। ঝিঙে আছে, তাজা পটল আছে, আর তুমি সেদিন কাঁঠালের বীজের খোঁজ করছিলে না, আজ এনেছি, লাগবে কিছু? তাড়াতাড়ি বলো। বাথরুম থেকে মা আমাকে বলল, দেখেছিস রিনি, রতনের আসার সময় হলো, ঠিক যখন আমি একটু ব্যস্ত থাকি। তা তোর কি হাতটা একটু খালি আছে রে? একটু এগিয়ে গিয়ে বলতো, আজ আর কিছু লাগবে না, এই ঘরে যা ছিল তাই দিয়ে সব।
কিন্তু এই পারফরমেন্সগুলো ভালো করে দেখতে গেলে কিন্তু আমাদের অ্যাসোসিয়েশনের পেজটা ফলো করতে হবে। আমি এখানে পেজের লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই পেজটায় যাবেন আর দেখবেন যে আমরা পোল্যান্ডেও কি সুন্দরভাবে বাঙালিয়ানা ধরে রেখেছি। চলুন আজকের ব্লগটা এই অবধিই থাকলো। খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন। Good bye and take care.